একটা ধ্বংসপ্রাপ্ত জাতি এই ধ্বংসপ্রাপ্ত জাতি হঠাৎ পুনরুত্থান হয়েছে আজকের যে আনুষ্ঠানিকতা সেটা তার বহু এই ঘটনাটা আজকের ঘটনাটা ইতিহাসের ইতিহাসের অংশ হয়ে থাকে কেনটা সবাই আমরা উচিত কেন ইতিহাসের অংশ হলো কারণ ইতিহাসের প্রবাহ থেকেই কমিশন সৃষ্টি হয়েছে একটা ধ্বংসপ্রাপ্ত জাতি জাতি হঠাৎ পুনরুত্থান হয়েছে মাথা চাড়া দিয়ে সে তারা খারাপ করে দাঁড়িয়েছে সেখান থেকে ইতিহাসের সৃষ্টি আজকের এই অনুষ্ঠান সেই ইতিহাসের অংশ এবং সেটা সামনে নিয়ে যেতে পারছি কিনা যে অঙ্গীকার ছিল সেই ইতিহাসের যে অঙ্গীকার ছিল সে অঙ্গীকারটা আমরা পূরণ করতে পারছি কিনা সেটাই আজকে আমাদের প্রশ্ন এবং আমাদের আত্মবিশ্বাস হতে হবে যে আমরা

আমরা সেই ধারণ করতে পেরেছি তার যাত্রা শুরু হলো এই ঐতিহাসিক বাংলাদেশ তৈরি করার নিয়ে এটা কাঠামো রচনা করার কাজ আপনাদের সাথে দিয়েছিলাম কমিশনের স্বপ্ন আছে এখন সেটা স্বপ্ন রূপরেখাগুলো ক্লাসরুমে পড়া হবে আমাদের শিক্ষণীয় বিষয় থাকবে সেটা ভিন্ন যে জাতির যে যে স্বপ্ন নিয়ে পুনরুত্থান হলো সে আমাদের চলছে এটাই শেষ মায়েরা এই অধ্যায় শুরু স্বপ্ন এবং তার পরবর্তী যাত্রা সেটা শুরু একটা বড় অংশ আসলে চতুর্থ লিখে আমাদের আলোচনা করেছি এটার মাধ্যমে আমরা আলোচনা শুরু করি সবার সঙ্গে এই সবার মন এর মধ্যে সায় দিচ্ছে কিনা অঙ্গীকার গুলো পূরণ হচ্ছে কিনা এটা হলো আলোচনা আলোচনা দর্শকটা আপনারা তৈরি করে দিয়েছেন সে আলোচনার পরিবর্তী অধ্যায়েটা কি হবে সেটাও আমরা জেনে রাখি মত প্রচেষ্টা হয় একমত হবে কিন্তু পিছিয়ে অংশে একদম একমত হবে তাহলে হলে আমরা কি স্বপ্ন দেখলাম নিজেরা একা একা স্বপ্ন দেখলাম মানুষ এই স্বপ্নের অংশ সেটা তো হতে পারে আমরা কতটুকু সেই স্বপ্ন এখানে নিয়ে এসছি সেটার জন্যই আলোচনা এটা কোনো বাইরের থেকে ছাপানো জিনিস না ভেতর থেকে উদ্ভূত একটা জিনিস যে আলোচনা হবে সে আলোচনার নেতৃত্ব দেবেন আপনারা প্রতিষ্ঠার জন্য আপনারা তাদের পক্ষ থেকে স্বপ্ন দেখেছেন কিভাবে স্বপ্ন স্থানের স্বপ্ন স্বপ্ন একাকার তার মাধ্যমে আমরা যেটা গঠন করতে এটা একটা তৈরি যে নতুন বাংলাদেশের সেই ভিত্তিতে মত নির্বাচন হবে সবকিছু হবে দলীয় কমিটমেন্ট না আমরা আশা করছি সব দল এই চাটারে চাইমান তখন এটা আমাদের বাংলাদেশের বাংলাদেশ বাঙালি জাতি একটা সনদ যে সমত আমরা বুকে নিয়ে অগ্রসর যত তাড়াতাড়ি যত বেশি পরিমাণ ভবিষ্যতে যে নির্বাচন হবে সেটাও যেন একটা ঐক্যমতের সরকার যে চার্টার ক্যামের ধরে হোক এটা যেন হাত থেকে ছেড়ে তাহলে স্বপ্ন স্বপ্নের যে কন্টিনিউটি সেটা থাকবে সেই স্বপ্নের কন্টিনিউ বাস্তবায়ন চার্টারের ঐক্য তা না হলে চার্টার তো হারিয়েছে ঐক্যমত না সেভাবে আমরা শুরু করছি কাজে এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমাদেরকে সেই গুরুত্ব অনুধাবন করতে হবে এবং তার জন্য এই যে পরবর্তী অধ্যায় শুরু হবে আলোচনা সেটা কিভাবে আমরা করবো সেই নিয়ে এসে আমরা আজকে আমাদের আলোচনা শুরু করতে সবাইকে অভিনন্দন ধন্যবাদ কষ্ট করার জন্য যথেষ্ট কষ্ট করেছে আপনারা জাতির পক্ষ থেকে আমাদের সবাইকে সদস্য চেয়ারম্যান মহোদয় যারা আছেন